বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা শিখব হিসাব সমীকরণ, Accounting_Equation. প্রথমত আমাদের জানতে হবে হিসাব সমীকরণ কি। আধুনিক হিসাব শাস্ত্রবিদগণ হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে একটি গাণিতিক সূত্র প্রকাশ করেছে, যেটা হিসাব সমীকরণ নামে পরিচিত। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদ সেই সময়ের মোট দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। আর যে সমীকরণটির মাধ্যমে এই তথ্য বা সমতা প্রকাশ করা হয় সেটাই হচ্ছে হিসাব সমীকরণ। আমরা হিসাব সমীকরণ সম্পর্কে আরেকটু বিস্তারিত জানব। দেখো, আমরা জানি হিসাব সমীকরণকে আমরা প্রকাশ করতে পারি A equal to L plus O দ্বারা। আমি তোমাদের সুবিধার্থে এগুলোর পরিপূর্ণ বাংলা সাইডে লিখে দিচ্ছি। এ, এতে অ্যাসেট, অ্যাসেটস মানে সম্পত্তি সমূহ, সম্পত্তি সমূহ, এলতে লাইবিলিটিস, লাইবিলিটিস মানে দায়, ওই। দেখো আমরা জানি কি A equal to L plus O, এতে অ্যাসেট, অ্যাসেটস, অ্যাসেটস যদি আমরা বলি তার মানে সম্পত্তি সমূহ, এলতে লাইবিলিটিস, লাইবিলিটি মানে দায় দেনা যেটাকে আমরা বুঝি, ওই মানে অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। এখন সম্পদ কি? সম্পদ বলতে অর্থনৈতিক পরিসম্পদকে বোঝানো যায় বা বোঝানো হয়, যেটার মাধ্যমে আমরা মুনাফা অর্জন করি। যেমন এই বোর্ডটা আমার জন্য একটা সম্পদ, এই আসবাবপত্র, টেবিল চেয়ার, এগুলা আসবাবপত্র আমাদের জন্য একটা সম্পদ, এই ল্যান্ড, এই জমিটা একটা সম্পদ, এই বিল্ডিংটা একটা সম্পদ। দায় কি? দায় বলতে অর্থনৈতিক দায়কে বোঝায়। এক কথায় আমার কাছে তৃতীয় পক্ষের কোনো কিছু পাওয়ার অধিকার সৃষ্টি হওয়াটাই দায়। যেমন প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক ঋণ ইত্যাদি। অনার্স ইকুইটি মালিকানা শর্ত। মালিকানা শর্ত বলতে ব্যবসায়ে মালিকের একচ্ছত্র অধিকার ততটুকুর উপর, অর্থাৎ মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দায় বাদ দিলে যেটা থাকে সেটাই মালিকানা শর্ত। এখন দেখো আমরা আরেকটু বিস্তারিত জানি এই অনার্স ইকুইটি মালিকানা সত্ত্বকে আমরা আবার ভাঙতে পারি। এটাকে ভাঙলে আমরা চারটা জিনিস পাই। প্রথমত সিতে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন, ডিতে ড্রয়িংস, ড্রয়িংস মানে উত্তোলন, ই ফর এক্সপেন্সেস, এক্সপেন্সেস মানে ব্যয়, আরতে রেভিনিউ, রেভিনিউ মানে আয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা মোট ছয়টি জিনিস পাচ্ছি, সেটা এতে অ্যাসেট, এলতে লাইবিলিটি এবং অনার্স ইকুইটিকে ভাঙলে আমরা পাচ্ছি ক্যাপিটাল, ড্রয়িং, এক্সপেন্সেস, আরতে রেভিনিউ। এইগুলোকে যদি আমরা দুইটি ভাগে ভাগ করি তাহলে কি হয় আমরা একটু দেখি। আমি তোমাদের সুবিধার্থে বাংলা এবং ইংরেজি দুইটাই লিখে দিচ্ছি। অ্যাসেটস, এক্সপেন্সেস, ড্রয়িংস, যেটাকে বাংলাতে বলে অ্যাসেটস সম্পদ সমূহ, ব্যয়, উত্তোলন। এই তিনটা দেখো বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। তেমনি revenue capital, revenue liabilities, capital, আয়, দায়, অর্থাৎ রেভিনিউ আয়, লাইবিলিটিস দায়, ক্যাপিটাল মূলধন, এই তিনটি যদি বৃদ্ধি পায় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। তাহলে আমরা কি বুঝছি? আমরা বুঝছি হিসাব সমীকরণে A equal to L plus O, অর্থাৎ asset equal to liability plus owners equity. Owners ইকুইটিকে ভাঙলে আমরা কি পাচ্ছি? চারটে জিনিস পাচ্ছি, ক্যাপিটাল, সিতে ক্যাপিটাল, ডিতে ড্রয়িংস, ইতে এক্সপেন্সেস, আরতে রেভিনিউ। তোমাদের আরেকটু বলে রাখি, ড্রয়িংসকে অনেক সময় কিন্তু উইথড্র বলা হয়, উইথড্র মানে উত্তোলন, আর রেভিনিউর এই জায়গায় অনেক সময় ইনকাম বলা হয়, ইনকাম মানে আয়। তাহলে আমরা মোট ছয়টা জিনিস পাচ্ছি, এর মধ্যে অ্যাসেট, এক্সপেন্সেস, ড্রয়িংস, সম্পদ সমূহ যেগুলোকে ব্যয় এবং উত্তোলন, তিনটা বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এবং রেভিনিউ, লাইবিলিটিস, ক্যাপিটাল, তিনটা বৃদ্ধি পেলে ক্রেডিট আর হ্রাস পেলে ডেবিট। এরপরে আমরা Accounting_Equation সম্পর্কে আরো বিস্তারিত শিখব। ধন্যবাদ তোমাদের সকলকে।